মন্তব্যের মধ্যে কেউ দুষ্টামি করে আবার কমেন্টও করছে যে ভাই ভালোই হয়েছে, ভবিষ্যতে ভিক্ষা টিক্ষা করতে ওই যে থালাবাটির দরকার লাগবে এনসিপির, তো থালাবাটিটাই পাইছে। চাইলো শাপলা ফুল, দিল হচ্ছে থালাবাটি আর কাপ পিরিচ প্রতীক। দর্শক, এই মুহূর্তে এনসিপি বনাম নির্বাচন কমিশনের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে। ইভেন নির্বাচন কমিশন ঘেরাও সহ নানান ধরনের আলটিমেটাম কিন্তু এনসিপির পক্ষ থেকে দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে রাজনৈতিক দল হিসাবে এনসিপির নিবন্ধন কমপ্লিট হয়েছে। তো নিবন্ধনের পর দলটির মার্কা হবে কি? তারা যেহেতু শাপলা প্রতীক দাবি করেছে, নির্বাচন কমিশনের বক্তব্য ছিল এর আগে জাতীয় নাগরিক ঐক্য তারাও কিন্তু এই শাপলা প্রতীক দাবি করেছিল, নির্বাচন কমিশন দেয় নাই। সো এনসিপিকেও লাল সাদা কালা যে কোনো শাপলাই তারা চাক সেইটা আসলে দেওয়া হবে না। তো সেইখান থেকে আলোচনায় আসছে যে তাহলে এনসিপির প্রতীক কোনটা হতে যাচ্ছে বা কি পেতে যাচ্ছে। এখন আজকে আমরা এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি the Bluetooth বয়, তার দাবি শাপলা প্রতীক বরাদ্দে আসলে আইনি কোনো বাধা নাই। তবে আইনি বাধা না থাকলেও জাতীয় নাগরিক পার্টিকে উট পাখি, কাপ পিরিচ, থালাবাটির মতন হাস্যকর প্রতীক দিতে চাইছে নির্বাচন কমিশন। অবশ্যই যে কোনো একটি দলের জন্য তাদের যেই মার্কা বা ধরেন প্রতীক, এটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধানের শীষ, এটা একটা সার্বজনীন মিনিংস, নৌকা একটা সার্বজনীন মিনিংস, জামাতের দাড়িপাল্লা বা জাতীয় পার্টির লাঙ্গল, এগুলো কিন্তু আসলে মিনিংফুল এক একটা প্রতীক। তো সেই জায়গা থেকে যে দলটার প্রতীক যদি হয় থালাবাটি, কাপ পিরিচ, কেমন লাগে যে ধরেন বাটি বুটি নিয়ে ঘুরলো, বা ডিনার সেট কিনলো, বিভিন্ন জায়গায় মিছিল মিটিং এর মধ্যে হাতে নিয়ে হাঁটলো, দেখতেই কেমন একটা অড ফিল হয়। তো এনসিপির দাবি কি যে ইসির কাছ থেকে নিবন্ধন সংক্রান্ত চিঠি আমরা পেয়েছি, সেখানে আমাদের জন্য আলমিরা, উটপাখি, কাপ পিরিচ, থালাবাটি এই সকল প্রতীক বরাদ্দ রাখা হয়েছে। এগুলো খুবই হাস্যকর এবং কি এগুলো আমাদের সাথে স্বেচ্ছাচারী এবং বৈষম্যমূলক আচরণ। আমরা আগেই জানিয়েছি এনসিপির শাপলা প্রতীক পেতে আইনি কোনো বাধা নেই, ইসিরও অন্য কোনো চাপ অনুভব না করারই কথা। গণ অভ্যুত্থানের পর আমরা স্বাধীন নির্বাচন কমিশনের দাবি তুলেছিলাম, কিন্তু বর্তমান কমিশন আপনার তাদের মন্তব্য যে একদলীয় অফিসে পরিণত হয়েছে, তাদের কার্যক্রম সংবিধানকে প্রশ্নবিদ্ধ করছে। অন্য রাজনৈতিক দলের প্রতীক জাতীয় প্রতীকের উপাদান থেকে নেওয়া হলেও এনসিপির ক্ষেত্রেই আপত্তি তোলা হচ্ছে। এখন প্রশ্ন উঠতে পারে, প্রতীক না পেলে আমরা কি করব? এটাই তো, প্রতীক না পেলে তাদের বক্তব্য জনগণকে নিয়ে সাংবিধানিক এবং গণতান্ত্রিক উপায়ে আমরা আন্দোলন চালিয়ে যাব।
আর এটা তারা শাপলা ছাড়া কোনোভাবেই অন্য কোনো প্রতীককে মেনে নিবে না। এখন নির্বাচন কমিশন যেই জায়গাতে হার্ডলাইনে আছে, এনসিপি যেই জায়গায় হার্ডলাইনে আছে, দুইটা কিন্তু মিলা সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়ে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে দুইজনেই একটা অনমনীয় অবস্থানে আছে। তবে আমি নির্বাচন কমিশনের এই জিনিসটা বুঝি না যে ঠিক আছে, যদি শাপলা দিতে হয় তাহলে জাতীয় নাগরিক ঐক্যকে এটা আগে পাও না, তো এনসিপি হয়তো পাওনা না, যাই হোক, কিন্তু শাপলা কেন আসলে একটা জাতীয় প্রতীক হিসাবে যেহেতু আছে, এটা দলীয় প্রতীক হতে পারবে না? এটার কি কোনো অন্য কোনো মিনিংস আছে কিনা? যদি না থাকে, কেন একটা সাধারণ জিনিসটা নিয়ে এত কচলা কচলি বা নির্বাচন কমিশন স্বাধীন না নিরপেক্ষ না, এনসিপি নেতাদের বক্তব্য এটা বিএনপি কর্তৃক বা অন্যদের হস্তক্ষেপে চাপে পড়া এই মার্কাটা দিতে চাচ্ছে না। তো এগুলো তো নানান ধরনের পারসেপশন বা ন্যারেটিভ তৈরি করছে। একটা পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থান থাকা জরুরি। যদি দেওয়ার সুযোগ থাকে দিয়ে দেখ, খারাপ না তো। ভালো থাকুন।